আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, কেউ যদি আপনার নামে বদনাম করে সেক্ষেত্রে আপনার কি করণীয়। দেখুন, এই পৃথিবীতে কেউ আপনার নামে প্রশংসা করবে তখন আপনার ভালো লাগবে, আবার কেউ আপনার নামে বদনাম করবে তখন আপনার মনে দুঃখ হবে। আপনি কি কারুর হাতের কাঠের পুতুল? নিশ্চয়ই নন যে কেউ আপনার নামে প্রশংসা করলে আপনার ভালো ফিল হবে, কেউ বদনাম করলে আপনার দুঃখ হবে। সেটা তো আপনি একদমই হতে চান না কারুর হাতের কাঠের পুতুল, আর একদম হওয়াটাও উচিত নয়। আপনার নিজের কন্ট্রোল কারুর হাতে দেবেন কেন? তো আজকের প্রশ্ন হচ্ছে, কেউ যদি আপনার নামে বদনাম করে সেক্ষেত্রে আপনার কি করণীয়? দেখুন, বদনাম কারা করে? বদনাম তো নিশ্চয়ই বাইরের লোকরা করবে না, যারা আপনাকে চেনেই না জানেই না তারা কি করে আপনার নামে বদনাম করবে? তো বদনাম কারা করে? বদনাম আমাদের মানে যারা পরিচিত মানুষ তাদের মধ্যেই, সেসব মানুষদের মধ্যে কিছু মানুষ আমাদের নিয়ে প্রশংসা করে, কিছু মানুষ বদনাম করে। সবাই আবার বদনামও করে না, সবাই প্রশংসাও করে না। তো এই বদনাম করা মানুষগুলি কিন্তু আমাদের পরিবারের সদস্যদের মধ্যেও হতে পারে, আমাদের বন্ধু বান্ধবদের মধ্যেও হতে পারে, আমাদের কাজের জায়গায় সহকর্মীদের মধ্যেও হতে পারে। মানে আপনার নিজের যেগুলো মানুষগুলো, যেগুলো আপনি মানে পরিচিত মানুষদের মধ্যেই এই বদনাম করার মানুষগুলি কিন্তু থাকে। তো এই পরিচিত মানুষদের মধ্যে যারা বদনাম করে তারা কেন করে আমাদের নামে বদনাম? কখনো ভেবে দেখেছেন কেন করে? অনেকে তো প্রশংসা করে, আবার অনেকে বদনাম করে। তো বদনাম কেন করে? বদনাম এই কারণেই করে যখন কোনো মানুষের আপনার দ্বারা স্বার্থে আঘাত লাগে বা আপনার প্রতি যেসব মানুষগুলোর হিংসে আছে তারাই কিন্তু আপনার নামে মিথ্যে বদনাম করবে, আপনার পিঠ পিছে আপনার নামে আলোচনা করবে, আপনার নিয়ে বদনাম করে বেড়াবে। তো স্বার্থে আঘাত, মানুষ মাত্রই স্বার্থপর। তো কোনো মানুষ যখন নিজের স্বার্থটা বেশি করে দেখে আর আপনার দ্বারা, ধরুন আপনার কাছে সে নিজের স্বার্থে আপনার সাথে পরিচয় করতে এসেছে, বা আপনার নিজের পরিবারের মানুষ সে নিজের স্বার্থে আপনার সাথে মিশছে, আপনার সাথে ভালো ব্যবহার করছে, তো কোনো কারণে আপনার দ্বারা তার সেই স্বার্থটা, ওই মানুষটার স্বার্থটা হলো না, মানে স্বার্থ সিদ্ধি হলো না, তখন সে মানুষটার স্বার্থে আঘাত লাগলো আর সেই মানুষটা তখনই আপনার নামে কিছু করতে না পেরে কি করবে, তখন ওই বদনাম করবে। আবার আরেকটা কারণ হয় হিংসে করা। হিংসে মানুষ কেন করে? হিংসে এই কারণে করে যে আপনি তার থেকে মানে অনেক বেটার, সব দিক থেকে বেটার, হয়তো আর্থিক দিক থেকে উন্নত হতে পারেন বা কাজের দিক থেকে উন্নত হতে পারেন, আপনি তার থেকে মানে উঁচু পদে কাজ করেন, বা আপনি তার থেকে দেখতে অনেক বেশি সুন্দর, আপনার কাজ অনেক বেশি সুন্দর, আপনার ব্যবহার অনেক বেশি সুন্দর, মানে সব দিক থেকে আপনি তার থেকে বেটার, আর আপনাকে মানুষরা ভালোবাসে, সেটা দেখে তার হিংসে হয়। এই হিংসের কারণেও মানুষ নিজের হিংসেটাকে তো কোনো রকম ভাবে বার করতে হবে, তো মানুষ কি করে তখন বদনাম করে।
তো প্রথমেই বললাম, কোনো কোনো মানুষ আপনাকে ভালোবাসবে, তারা আপনাকে প্রশংসা করবে, আর কেউ কেউ মানুষ আপনাকে হিংসে করবে, যাদের স্বার্থে আঘাত লেগেছে তারা আপনার নামে বদনাম করবে। তো আমরা কি করি, যখন কোনো মানুষ আমাদের নামে প্রশংসা করে বা আড়ালে গিয়েও প্রশংসা করে, তখন আমাদের শুনে ভালো লাগে, বাহ আমাদের নামে প্রশংসা হচ্ছে। কিন্তু কোনো মানুষ যখন আমাদের নামে বদনাম করে আর যখন সেগুলো আমরা শুনি, কানে আসে, তখন আমাদের মনে খুব দুঃখ হয়, আর সেটাই স্বাভাবিক, মনে দুঃখ পাওয়াটাই স্বাভাবিক। আপনি হয়তো ভাবছেন আমি তো এই কাজটা করিনি, তো তাও আমার নামে এই মিথ্যে বদনাম রটানো হলো। কিন্তু আজকে আমি এই ভিডিওতে এটাই আলোচনা করব, যদি আপনার নামে কেউ বদনাম করছে আর আপনি তাতে দুঃখ পাচ্ছেন, একদম কিন্তু দুঃখ পাওয়া আপনার উচিত নয়। যদি সেই মানুষটা ফিল করে নেয় যে বদনাম করছে আপনার নিয়ে, যে তার এই বদনাম করাতে আপনার মধ্যে ইফেক্ট হচ্ছে, আপনি দুঃখ পাচ্ছেন, আপনি তাতে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, সে কিন্তু আপনার নামে বদনাম করা আরো বাড়িয়ে দেবে দ্বিগুণ পরিমাণে। সে এটা মজা নেবে যে আমি মানে সে তো কোনো রকম ভাবে আপনাকে হারাতে চায়, সে তো কোনো রকম ভাবে আপনাকে পরাজয় করতেই চায়। বদনাম যারা করে তাদের এটাই তাদের মেন্টালিটি যে আপনাকে কোনো রকম ভাবে একদম দমন করে দেবে। তো আপনি কেন নিজেকে শেষ করবেন? বরং এটাই করা উচিত, যখন আপনি আইডেন্টিফাই করে নিলেন যে আপনার পরিচিত মানুষের মধ্যে এই মানুষটা আপনার নামে মিথ্যে বদনাম করছে, সেই মানুষটাকে আপনাকে তৎক্ষণাৎ আপনার লাইফ থেকে একদম দূরে করে দিতে হবে। দূরে করে দেওয়া ইন the sense মানে তার থেকে দূরে চলে যাওয়া নয়, তাকে মন থেকে দূরে করে দিতে হবে, তাকে ইগনোর করতে হবে, তাকে অ্যাভয়েড করতে হবে, তাকে জীবনে কোনো কিছু আপনি শেয়ার করবেন না, নিজের মনের কথা, আপনার কোনো ইমোশনের কথা, আপনার কোনো কিছু আপনি তাকে শেয়ার করবেন না। আর যদি খুবই আপনার একদম নিজের পরিবারের সদস্য কেউ হয়ে থাকে যার থেকে আপনার মানে অতটাও অ্যাভয়েড করা আপনার পক্ষে পসিবল নয়, তাহলে তার থেকে আপনি যতটুকু তার সাথে যতটুকু দরকার ততটুকুই কথা বলবেন, অতিরিক্ত কথা একদম বলবেন না। যতটুকু একদম মানে দরকার সারাদিনে বলার সে ততটুকুই বলবেন। তাকে এমন দেখান যে তার এই বদনাম করাতে আপনার কিছু যায় আসে না, আপনি অনেক সুখী আছেন, অনেক খুশি আছেন, অনেক হ্যাপি আছেন। আপনি নিজের কাজকে আরো বেশি ভালো করে করুন, যে কাজটাতে আপনি দক্ষতা মানে আপনার দক্ষ আছে সেই কাজটাকে আরো ভালো করে উন্নত করুন। যে জিনিসের উপর সে হিংসে করে আপনার নামে বদনাম করছে সেই কাজগুলো আরো ভালো করে করুন। যে হিংসা করছে, যে বদনাম করছে, তাকে আপনাকে আরো করে বেশি করে জ্বলাতে হবে, তবে তো মজা। তার বদনাম করাতে আপনি দুঃখ পেয়ে যাবেন, কষ্ট পেয়ে যাবেন, তাহলে তো সেই মানুষটার আনন্দ হলো, তাই না? সেই মানুষটাকে আপনি কেন আনন্দ দিতে যাবেন? বরং নিজে আনন্দ করুন। সেই মানুষটা আপনার নামে তো মিথ্যে বদনাম করছে, আপনি তো জানেন যে আপনি ওই কাজটা করেননি, আপনি অন্য কারোর জন্য নিজেকে কেন চেঞ্জ করবেন? কেউ প্রশংসা করছে তখন তো ভালো লাগে, কেউ বদনাম করছে তখন দুঃখ লাগে, তো তা বলে তো আপনি নিজেকে চেঞ্জ করে নিতে পারেন না। যখন আপনি নিজেকে আইডেন্টিফাই করে নিলেন যে আপনি কোনো ভুল কাজ করেননি, আপনার নামে মিথ্যে বদনাম করা হচ্ছে, তো আপনি কেন নিজেকে চেঞ্জ করবেন আর কেনই বা নিজেকে দুঃখ পাবেন? তো সেই মানুষটাকে দুঃখ দেওয়া দরকার ইনডাইরেক্টলি, যে মানুষটা আপনার নামে বদনাম করছে।
তো আপনি নিজের দিকে ধ্যান দিন, নিজেকে ভালোবাসুন। যে মানুষগুলো আপনাকে ভালোবাসে, আপনার নামে প্রশংসা করে, তাদের সাথে আপনি নিজের কথা শেয়ার করুন, নিজের ইমোশনের কথা শেয়ার করুন। যে মানুষগুলো বদনাম করে তাদের সাথে কখনোই না, তাদেরকে ইগনোর করে চলুন, তাদেরকে অবহেলা করুন, তাদের জাস্ট একদম দেখান যে তারা আপনার লাইফে থাক বা না থাক আপনার তাতে কিছু যায় আসে না। আপনি নিজের আরো কাজকে আরো ভালো করে করুন, নিজেকে আরো উন্নত করুন। তাদের জন্য এটাই সব থেকে এক নাম্বার জবাব। তাদের সাথে ঝগড়া করা, ঝামেলা করা, এগুলো কিন্তু কোনো প্রবলেমের কিন্তু সলিউশন নয়। আর নিজেকে কষ্ট দেওয়াটাও কিন্তু প্রবলেমের সলিউশন নয়। একমাত্র সলিউশন হচ্ছে তাদেরকে অ্যাভয়েড করা। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।